এখন শীতকাল, তো এই মুহূর্তে আমাদের কিছু গাছে মুকুল চলে এসেছে, বারো মাসি থাই কাটিমন আর এবং ডকমাই, নাম ডকমাই আর কি যেটা। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে মুকুল আসার পূর্ব মুহূর্তে আমরা প্রথম স্প্রে কী ধরনের স্প্রে করে থাকি এবং কী ধরনের কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করে থাকি। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সুপ্রিয় দর্শক, প্রতিটা গাছেই কিন্তু এরকম মুকুল অলরেডি চলে এসেছে। এটা হচ্ছে বারো মাসি থাই কাটিমন, এটা কিন্তু আগাম চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে যদি এটার কোনো ব্যবস্থা না নিই তাহলে কিন্তু এই মুকুলগুলা এই শীতের মধ্যে কালো হয়ে যাবে এবং কি ঝরে যাবে, কোনো ধরনের কোনো গুটি সেট হবে না। তো সেক্ষেত্রে আমরা কী ধরনের পরিচর্যা করতেছি সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন কি পরিমাণ মুকুল এসেছে এবং এখানে কিন্তু গুটিও রয়েছে। তো এখন যদি এই এগুলোর মধ্যে পরিচর্যা না করি তাহলে কিন্তু এই গুটিগুলো কিন্তু টিকবে না। আমাদের কিন্তু প্রতিটা গাছে এরকম মুকুল এবং গুটি আছে, দেখেন। তো এই গুটি সেট করতে এবং মুকুলের পচন রোধ করতে, ঝরে পড়া রোধ করতে আমরা কি প্রয়োগ করব সেটি আপনাদেরকে দেখাবো। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমরা দেখাবো যে আমরা এখানে কি ধরনের কীটনাশক প্রয়োগ করতেছি। তো আমার হাতে যেটি, এটি হচ্ছে abamectin five percent plus etoxazole twenty percent. তো এটি হচ্ছে একটি মাকড়নাশক। তো এটি আমরা প্রতি লিটারে হাফ মিলি হারে প্রয়োগ করব। তো এর পাশাপাশি আমরা দেব নাফাম, এটি হচ্ছে pymetrozine sixty percent plus nitenpyram twenty percent. তো এটি দিব আমরা প্রতি তো এটা দিব আমরা প্রতি পার লিটারে zero point two five milligram, মানে হচ্ছে এক গ্রামকে চার ভাগে ভাগ করলে যেটুকু হয় সে চার ভাগের এক ভাগ। এটি হচ্ছে কীটনাশক, এটি আমের হপার পোকার কাজ করবে। আমরা জানি যে এই সময়ে মুকুল আসলে হপার পোকার রস শোষণ করে নেয় এবং কি রস শোষণ করার কারণেই কিন্তু আমের মুকুল ভেঙে পড়ে বা কালো হয়ে যায় বা আমের গুটি নষ্ট হয়ে যায় হপার পোকার কারণে। তো এর পাশাপাশি আমরা একটি ছত্রাকনাশকও ব্যবহার করব। তো এটি হচ্ছে azoxystrobin twenty percent plus tebuconazole fifteen percent plus cyproconazole eight percent. এটি আমরা প্রতি লিটারে শূন্য পয়েন্ট সাত পাঁচ মিলি হারে প্রয়োগ করব, মানে চার ভাগের তিন ভাগ, এক গ্রামের এক মিলির চার ভাগের তিন ভাগ প্রয়োগ করব।
তো এখন আমরা যে কীটনাশক সেটি আমরা বিশ লিটারে পাঁচ গ্রাম প্রয়োগ করব। এটা কিন্তু চা চামচের এক চামচ প্রয়োগ করলেই হবে। এটা কিন্তু চা চামচের এক চামচ প্রয়োগ করলেই হবে। তো নিরেট প্লাস এটা হচ্ছে শূন্য পয়েন্ট সেভেন ফাইভ মিলি, বিশ লিটারে হচ্ছে পনেরো মিলি। এটা আমরা বিশ লিটারে পনেরো মিলি প্রয়োগ করব। তো এটা আমরা এখানে প্রয়োগ করে দিলাম। তো আশা করি যে উপাদানগুলো এখানে দিয়ে মিশ্রণটা তৈরি করলাম এটি কিন্তু সম্পূর্ণ গাছে ভিজিয়ে দিতে হবে এবং মুকুল ভিজিয়ে স্প্রে করতে হবে। তাহলে আশা করি গাছের যে হপার পোকার আক্রমণ এবং কি মুকুল কালো হয়ে ঝরে যাওয়া সেটা রোধ হবে এবং কি পর্যাপ্ত পরিমাণে আমের গুটি সেট হবে। এটা আমরা দেখালাম মুকুল আসার পরে প্রথম স্প্রে। অবশ্যই দ্বিতীয় স্প্রে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।